হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, সুখবর নিয়ে হাজির হয়েছি প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের পর্দায়। হ্যাঁ প্রিয় দর্শক, দীর্ঘদিন পর আবারও কমেছে স্বর্ণের প্রাইস, আর স্বর্ণের প্রাইস কমতে শুরু করেছে পবিত্র হজ উপলক্ষে। সো আমরা আশা করছি এখন যে পরিমাণে কমেছে আগামীতে আরও এর থেকে বেশি পরিমাণে স্বর্ণের প্রাইসটা কমে যাবে। সো আজকে কতটুকু প্রাইস কমেছে সেটা জানানোর জন্য প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের পর্দায় হাজির হয়ে গেলাম। ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের সাথে। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, বরাবরের মতন যেটা আপনাদেরকে জানতে চাই যে আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও প্রিয় দর্শক অনেক বেশি ভালো আছি এবং আপনাদের সবাইকে এই নতুন স্বর্ণের আপডেটের রেটটা জানানোর জন্য এই মুহূর্তে হাজির হয়ে গেলাম। ইতিমধ্যে আমার চ্যানেলে আজকে একটা ভিডিও পাবলিশ হয়ে গেছে। সো আমার ওল্ড ভিডিও লাইক নেকলেসের একটা ভিডিও, আজকে আর নতুন করে স্বর্ণের রেট জানানোর কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে দেখলাম যে স্বর্ণের প্রাইস কমে গেছে, আপডেটটা আমি পেলাম, তাই আপনাদেরকে জানানোর জন্যই আমি ভিডিওটা মেক করছি। সো চলুন বিস্তারিত শুরু করা যাক। টোয়েন্টি টু ক্যারেট দিয়ে শুরু করব। আজ হচ্ছে সেকেন্ড মে দু হাজার পঁচিশ, দুই মে দু হাজার পঁচিশে আজকে টোয়েন্টি টু ক্যারেটে পার গ্রাম চলছে তিনশো ষাট রিয়াল, সেখানে তিনশো সত্তর, তিনশো আটষট্টি এরকম ছিল লাস্ট প্রায় দেড় মাস ধরে, সেখানে দুইশো ষাটে চলে তিনশো ষাটে চলে এসেছে। সো পার গ্রামে কিন্তু দশ রিয়াল করে কমেছে সৌদি আরবের রিয়ালে। অনলি জাস্ট কারেন্ট প্রাইসটা তিনশো ষাট রিয়াল আজকে, এবং এটার সাথে ট্যাক্স যুক্ত করলে আপনাদের কিন্তু টোটাল হিসাব আসছে লাইক চারশো দশ রিয়াল হলে আপনারা এক গ্রাম স্বর্ণ কিনতে পারছেন, যেখানে চারশো বিশ এবং পঁচিশে চলে গেছিলো সেখানে চারশো দশ পর্যন্ত চলে এসেছে। সো কিন্তু দশ রিয়াল কমেছে, তার মানে কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট কিন্তু কমেছে প্রিয় দর্শক। সো এটাকে যদি আপনারা এক ভরিতে রূপান্তরিত করেন তাহলে আপনাদের ট্যাক্স সহকারে এক ভরি স্বর্ণের মূল্য সৌদি আরবের রিয়ালে টোয়েন্টি টু ক্যারেটের আপনাদের আসবে লাইক চার হাজার ছয়শো রিয়াল, ছয়শো সাড়ে ছয়শো রিয়াল হলে আপনারা এক ভরি স্বর্ণ কিনতে পারছেন, যেটা বাংলাদেশের টাকায় চল্লিশ হাজার প্লাস, যেখানে পঞ্চাশ হাজার প্লাস ছিল সেখানে চল্লিশ হাজার প্লাস চলে এসেছে, মানে এক লক্ষ চল্লিশ হাজার প্লাস হবে আপনাদের এক ভরি স্বর্ণের মূল্য টোয়েন্টি টু ক্যারেটের। এবং টোয়েন্টি ওয়ান রেঞ্জ আসবো এবার টোয়েন্টি ওয়ান ক্যারেট। আর আগেই বলে রাখি টোয়েন্টি টু ক্যারেটে আমি জাস্ট ট্যাক্সটা অ্যাড করেছি উইথাউট মজুরি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও আবারও বলছি যে বাংলাদেশি ভাইয়াদের কাছে আপনারা যদি জেদ্দার আলবলদে গোল্ড মার্কেটে বাংলাদেশি ভাইয়াদের কাছে যান, তাদের কাছ থেকে আপনারা ট্যাক্সটা দিয়ে মজুরি ছাড়া বাংলাদেশি যে প্রবাসী কাস্টমাররা আছেন তারা কিনতে পারবেন আশা করি। সো এই জন্য আমি মজুরিটা হিসাবটা দেই না, কারণ আমি তাদের সাথে মজুরি হিসাব ছাড়াই ভিডিও করেছি, স্টিল now এখন পর্যন্ত ওইরকমই আমি করে যাচ্ছি।
অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেট জানিয়ে দিই, টোয়েন্টি ওয়ান ক্যারেটে পার গ্রাম চলছে সৌদি আরবের রিয়ালে তিনশো চৌচল্লিশ রিয়াল, যেখানে পঞ্চাশ, একান্ন, বায়ান্ন এরকম ছিল, সেখানে চৌচল্লিশে চলে এসেছে, যেটাকে ট্যাক্স সহকারে হিসাব করলে লাইক চারশো রিয়াল বা চারশো রিয়ালের ভিতরে তিনশো পঁচানব্বই রিয়াল এরকম হবে আপনাদের এক গ্রাম স্বর্ণের মূল্য। এবং এক ভরিতে রূপান্তরিত করলে চার হাজার তিনশো দুইশো প্লাস, মানে বিয়াল্লিশশো পঞ্চাশ রিয়াল হলে আপনারা এক ভরি স্বর্ণ কিনতে পারছেন, যেটা বাংলাদেশের টাকায় এক লক্ষ তিরিশ হাজার প্লাস হবে আপনাদের এক ভরি স্বর্ণের মূল্য। সো অনেকটাই কিন্তু স্বর্ণের প্রাইস কমেছে প্রিয় দর্শক, এবং আশা করছি আমরা পবিত্র হজ উপলক্ষে আরও অনেক অনেক বেশি কমবে। সো যখন কমতে শুরু করে তখন আসলে কমে। সো দেখা যাক কমার মধ্যে আবার বেড়ে যায় কিনা নাকি কমতেই থাকে। অবশ্যই আপনাদেরকে আমি নিয়মিত আপডেট জানানোর চেষ্টা করব। টোয়েন্টি ফোর ক্যারেট একটু জানিয়ে দিই, তিনশো তিরানব্বই রিয়াল, যেখানে চারশো দুই রিয়াল পর্যন্ত ছিল সেখানে তিনশো তিরানব্বই চলে এসেছে। আর এটা জাস্ট এভাবে কাউন্ট করা হবে, এটার সাথে ট্যাক্স মজুরি কিছুই কিন্তু অ্যাড করা হয় না। তাহলে প্রিয় দর্শক, ভিজুয়ালি দেখতে পাচ্ছেন মোস্তফা ভাইয়ের সাথে চমৎকার একটু একটা ভিডিও, নেকলেসের প্যান্ডেন্ট সহ নেকলেস সেটের ভিডিও, চেইনের ভিডিও। সো আশা করছি ভিডিওটাও এই চ্যানেলে পাবলিশ করা আছে, দেখে আসতে পারেন। আর আজকে ভিডিওটা ভালো লেগেছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফিজ, বাই।